আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী সাবিকুননাহার সারা বলেছেন, আমার বিছানায় বসে প্রেম করেন এক এয়ার হোস্টেস নারীর সঙ্গে। তিনি মাশাল্লাহ। সেন্টারে কাজ আছে বলে রাত 3টায় বাসায় আসেন। এসে আবার জানান তিনি তার প্রেমিকার সাথে কথা বলেন। তিনি যাই করেন তা আবার গোপনের দ্বার ধারেন না, কারণ তিনিই সবচেয়ে বড় বলে জানান আবু ত্বহা পন্থী। শনিবার সকালে 11ই অক্টোবর তিনি এ বিষয়ে সামাজিক মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট দেন। রংপুরের আলোচিত ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানকে নিয়ে এর আগে গত 2 অক্টোবর রাতে স্ত্রী সাবিকুননাহার সারা একই পোস্ট করেছিলেন, যেটা ঘিরে শুরু হয় আলোচনার ঝড়। পরে 6 অক্টোবর আবু ত্বহা মোহাম্মদ আদনান ফেসবুক পোস্টে স্ত্রীর অভিযোগের ব্যাখ্যা দেন। তখন সেই পোস্টটি সরিয়ে ফেলেন স্ত্রী। সেই পোস্টের জন্য ক্ষমাও চান তিনি। তবে আজ সকালে পুনরায় এ বিষয়ে পোস্ট করলে আলোচনার নতুন মোড় নেন। আবু ত্বহার স্ত্রী সাবিকুননাহার সারার পোস্টটি হুবহু তুলে ধরা হলো। এয়ার হোস্টেসদের মেবি সেলিব্রিটি পছন্দ, আর সেলিব্রিটিগণও মেবি এয়ার হোস্টেস ডিজার্ভ করে। আপনাদের উস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান প্রেমে মজেছেন জারিন জেরিন নামক তার 15 বছর আগের কলেজ লাইফের প্রিয়তমা বর্তমান এয়ার হোস্টেসের। তখন উস্তাদ ডেসপারেটলি তাকে চেয়েছিলেন নাকি, তখন তার টাকা নেই বলে পরিবার দেয়নি। এখন আবার জারিন জাবিন নামক ভদ্র মহিলা ডেসপারেটলি আপনাদের উস্তাদকে চাচ্ছেন। পুরনো প্রেম নতুন রূপে। একটু বেশি ফিলিংসে ডুবেছেন। তারা নিয়মিত চ্যাট বক্সে ফিলিংস আদান প্রদান সহ ঘন্টার পর ঘন্টা তার জিন্নুরাইন সেন্টারে বসে বসে ফোনে কথা বলেছেন। আবার সে তার সাথে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা পোষণ করেন। সেন্টারে এসে অফিস রুমে সাক্ষাৎ করেন।